বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hasan pigeon All agro চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা দেখতে যারা দেখতেছেন সকলকে জানাই শুভেচ্ছা। ভিউয়ার্স, ভিডিওটা টানবেন না, আজকে সম্পূর্ণ ভিডিওটা ইনপুট ব্লাড লাইনের, যেগুলো পাকিস্তান থেকে আনা ডাইরেক্ট ইনপুট ব্লাড লাইনের কিছু বাচ্চা বিক্রি করব। আজকে বাচ্চা দেখাবো আর কিছু রানিং পেয়ার দেখাবো। রানিং পেয়ার সেল হবে না, রানিং পেয়ার জাস্ট দেখানোর উদ্দেশ্যে। রানিং পেয়ার সেল হবে না, বাচ্চা সেল হবে। এক জোড়া করে রানিং দেখাবো, এক জোড়া করে বাচ্চা দেখাবো। আপনার যার যেটা চয়েস হবে সে সেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন ইনশাল্লাহ। গ্যারান্টি সহকারে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট ইনপুট ব্লাড লাইনের রানিং পেয়ার দেখেন, এগুলো সব মাশাল্লাহ অনেক সুন্দর। আর এগুলো এরকম কবুতর ঘরে থাকলে সবসময় মন ভালো থাকবে। ভিউয়ার্স, ভিডিওটা টানবেন না, দেখতে থাকেন। আর এখনও যারা Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথেই থাকবেন। একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং একটা করে শেয়ার করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। ভিউয়ার্স, চলেন ভিডিওটা শুরু করি। অনেক সুন্দর সুন্দর কবুতর আজকে ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে।
ভিউয়ার্স, আজকে কিছু ইনপুট ব্লাড লাইনের কিছু রানিং পেয়ার এবং কিছু বাচ্চা দেখাবো, যেটা আপনারা নিতে পারবেন। আজকে ইনপুট শুধুমাত্র ইনপুট ব্লাড লাইনেরই দেখাবো, যেগুলোর মা বাবা পাকিস্তান থেকে আনা। কারো যদি প্রয়োজন হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। টপ কোয়ালিটির কবুতর, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে টেডি একশো আঠাশ। আপনারা যারা কবুতর চেনেন না তারা ইউটিউবের সাথে মিলায় কবুতরগুলো ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, এদের স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা লক্ষ্য করেন এবং কানের দুলটা লক্ষ্য করেন, আর চোখটা একদমই সাদা, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির কবুতর, কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন viewers, hundred percent pure. Viewers লক্ষ্য করেন, কানের দুলটা দেখেন, চোখটা দেখেন, মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, চোখটা একদম সাদা চোখের। কারো যদি পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই। রানিং পেয়ার সেল হবে না, চার পেয়ার বাচ্চা আছে, বাচ্চা দেখাবো আপনাদেরকে, ঠিক আছে ভিউয়ার্স? আপনার রানিং পেয়ারটা জাস্ট দেখানোর উদ্দেশ্যে। ভিউয়ার্স, এই আরেকটা পেয়ার দেখেন, এটা হচ্ছে টেডি একশো আঠাশ। কানের দুলটা দেখেন, নাকের ফুলটা দেখেন, মাশাআল্লাহ। ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতরের চোখ দেখবেন ভাই, প্রত্যেকটা কবুতরের চোখ দেখেন মাশাআল্লাহ। আর এই কবুতরগুলো খুবই চঞ্চল দেখেন, খুবই ছটফটে। ভিউয়ার্স, দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, একদম নখের পরে দাঁড়াবে ভিউয়ার্স। আর কানের দুলটা দেখেন মাশাআল্লাহ। এগুলো বিক্রি করার উদ্দেশ্যে না, এগুলো জাস্ট দেখানোর উদ্দেশ্যে ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, অনেক সুন্দর। কারো যদি এর বাচ্চা লাগে ইনশাল্লাহ বাচ্চা দেওয়া যাবে। আমি আপনাদেরকে এর বাচ্চা দেখাচ্ছি ভিউয়ার্স।
ভিউয়ার্স, এক জোড়া দেখেন, প্রথম জোড়া যে রানিং পেয়ারটা দেখাইছে তাদেরই বাচ্চা। দেখেন একদম চোখটা একদম সাদা চোখের। দেখেন ভাই, বাচ্চা অবস্থায় একদম দুধের মতো চোখ সাদা। এগুলো হচ্ছে ইনপোর্ট ব্লাড লাইনের টেডি একশো আঠাশের বাচ্চা। দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স, আপনারা কেউ যদি নিতে চান, এটা ট্যাগ নাম্বার হচ্ছে তেত্রিশ এবং চৌত্রিশ। এই পেয়ারটার দাম পড়বে একদম আট হাজার ভাই, কোনো দামাদামির কোনো অপশন নাই। যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে? এই বাচ্চা পেয়ারটা দুই তিন পরে চলে গেছে, কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। দেখেন ভিউয়ার্স, আর আগে অবশ্যই টাকা পেমেন্ট করতে হবে ভাই। কেউ যদি বাকি বলেন ভাই মালটা পাঠায় দেন তারপরে টাকা দিচ্ছে, ভাই এরকম কোনো অপশন নাই। আগে টাকা দিতে হবে, তারপরে হচ্ছে মাল ডেলিভারি হবে। একদম নখের পরে দাঁড়াবে। আপনারা দেখেন ভিউয়ার্স, এদের কিন্তু এখনও কোনো কালার আসেনি ভাই, দশ পর ক্লিয়ার হবে তারপরে কালার আসবে। দেখেন ভিউয়ার্স, অসাধারণ। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এই আরেক জোড়া টেডি একশো আঠাশের বাচ্চা দেখেন মাশাল্লাহ। সামনেরটা নর বাচ্চা, পিছনেরটা মাদি বাচ্চা। এই বাচ্চা পেয়ারটা জিরো পরে আছে। এটা ট্যাগ নাম্বার হচ্ছে একানব্বই এবং বিরানব্বই নাম্বার ট্যাগ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, কোনো দামাদামির কোনো অপশন নাই, একদম আট হাজার টাকা ভাই। আট হাজার টাকা হলে আপনারা এই বাচ্চাগুলো নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, ইনপুট ব্লাড লাইনের, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন ভাই। ডাইরেক্ট বাচ্চা, কারো যদি ভালো লাগে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন টপ কোয়ালিটির বাচ্চা, ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা ভাই, হান্ড্রেড পার্সেন্ট পিওর। চোখটা একদম সাদা চোখের, আপনারা দেখেন ভিউয়ার্স, একদম সাদা চোখের বেবি। এদের মা বাবা তো দেখাইলাম, কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই আরেক জোড়া টেডি একশো আঠাশের বাচ্চা দেখেন মাশাল্লাহ। এটা ট্যাগ নাম্বার হচ্ছে সাতষট্টি এবং আটষট্টি। দেখেন ভিউয়ার্স ভাই, একদম প্রত্যেকটা বাচ্চা ব্যান্ড হয়ে দাঁড়াবে। দেখেন দেখেন ভিউয়ার্স, কোনো দামাদামির কোনো অপশন নাই, একদম আট হাজার টাকা, সাতষট্টি এবং আটষট্টি নাম্বার ট্যাগ। ভাই প্রত্যেকটা বাচ্চা আপনারা কালার দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মাশাল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। কারো যদি পছন্দ হয় টেডি একশো আঠাশের বাচ্চা, এটা ট্যাগ নাম্বার সাতষট্টি আটষট্টি। আপনারা যেটা স্ক্রিনশট দিবেন ওইটাই পাবেন ভাই, এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন, কোনো দুই নাম্বারই কোনো সিন নাই। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা পাকিস্তানি কবুতরের লফট করতে পারেন বাণিজ্যিকভাবে। দেখেন টপ কোয়ালিটির কবুতর, এটা হচ্ছে টেডি একশো আঠাশের বাচ্চা ডাইরেক্ট। এটার দাম পড়বে একদম আট হাজার টাকা ভিউয়ার্স, কোনো দামাদামির কোনো অপশন নাই। ভিউয়ার্স, এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া টেডি একশো আঠাশের বাচ্চা, এটা ট্যাগ নাম্বার হচ্ছে একচল্লিশ এবং বিয়াল্লিশ। আপনারা কোয়ালিটি দেখেন ভাই, একদম নখের পরে দাঁড়ায়, দেখেন একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। আর চোখগুলো একদমই সাদা চোখের ভাই, দেখেন আপনারা লক্ষ্য করেন একদম সাদা চোখের। আর ভিউয়ার্স, কেউ আলাদা করে ভিডিও চাবেন না, যতক্ষণ মনে চায় ততক্ষণ ভিডিও দেখেন, দেখে যেটা যেটা আপনার চয়েস হবে সেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম একদম আট হাজার টাকা। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ ভিউয়ার্স, অনেক সুন্দর একচল্লিশ এবং বিয়াল্লিশ নাম্বার ট্যাগ।
দেখেন ভিউয়ার্স, বেবিগুলোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো জায়গায় গণপরিবহনের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়, আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া ওমান ব্লাড লাইনের ডিরেক্ট ইনপোর্ট ইনপোর্টের বাচ্চা দেখেন, সেটা রানিং হয়ে গেছে ভাই। এগুলোর মা বাপ কিন্তু সব পাকিস্তান থেকে আনা ভাই, আপনারা লক্ষ্য করেন ভাই। এরকম একটা পেয়ার ভাই, আল্লাহর রহমতে এই চ্যানেল সাপোর্ট করবেন, এই চ্যানেল সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। এমন এমন কবুতর দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ আপনাদের পরাণ ঠান্ডা হয়ে যাবে ভাই। কেনেন আর না কেনেন সেটা কোনো বিষয় না ভাই, কেনেন আর না কেনেন সেটা কোনো বিষয় না, আপনারা উপভোগ করবেন ভাই কবুতরগুলো দেখে মাশাল্লাহ, অন্তত মাশাল্লাহ কমেন্টে বলবেন, আর অবশ্যই কমেন্টে লিখবেন কবুতরগুলো কেমন। আর এখনও যারা Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথেই থাকবেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, কারো যদি পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। দামাদামি করলে কিন্তু এদের বাচ্চা দিতে পারবো না। রানিং পেয়ারটা জাস্ট দেখানোর উদ্দেশ্যে, এদের বাচ্চাও আছে, আমি বাচ্চাও দেখাবো আপনাদেরকে। রানিং পেয়ারটা সেল হবে না। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির কবুতর, আপনারা যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এদের চোখটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন ভিউয়ার্স একদম সাদা চোখের, নাকের ফুলটা দেখেন, ঠোঁট দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স এদের বাচ্চা আছে, বাচ্চা দেখাবো, ভিডিওটা টানবে না, দেখতে থাকেন। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির কবুতর ভাই মাশাআল্লাহ। দেখছেন স্ট্যান্ডিংটা দেখেন ভাই, আলাদা আলাদা করে স্ট্যান্ডিংটা দেখেন, এক একটা করে আলাদা করে স্ট্যান্ডিংটা দেখেন। নরও যেরকম মাদেও সেরকম মাশাআল্লাহ। কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই। এর বাচ্চা দেখাচ্ছি আমি ভিউয়ার্স। এইগুলো দেখেন ওমান ব্লাড লাইনের বেবি, যে রানিং পেয়ারটা দেখালাম ওদেরই ডাইরেক্ট বাচ্চা। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ভালো লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ। ভিউয়ার্স এই পেয়ারটারও দাম পড়বে আট হাজার টাকা, কোনো দামাদামির কোনো অপশন নাই ভাই, একদম আট হাজার। যাদের ভালো লাগবে নিতে পারবেন। বাম সাইডটা নর বাচ্চা, ডান সাইডটা মাদি বাচ্চা ভাই। এদের স্ট্যান্ডিং কোয়ালিটি কিন্তু সেই মাপের, আপনারা দেখেন একদম নখের পরে দাঁড়াবে। ভিউয়ার্স কোনো দামাদামির কোনো অপশন নাই, যাদের পছন্দ হবে ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর অন্তত আজকে ভাই একটা লাইক একটা করে কমেন্ট করবেন ভাই। লাইক এবং কমেন্ট করলে কি হয়, চ্যানেলটা বড় হয়। দেখেন ভিউয়ার্স, আপনাদের কারো যদি ভালো লাগে পছন্দ হয় অবশ্যই নেবেন। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ওমান টেডি ইনপুট ব্লাড লাইনের ডাইরেক্ট বাচ্চা, এটার দাম পড়বে একদম আট হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, ওমান ব্লাড লাইনের বাচ্চার স্ট্যান্ডিংটা দেখেন ভাই মাশাআল্লাহ। বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর। এই পেয়ারটা যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারেন, নর মাদি কনফার্ম আছে। এটার দাম পড়বে একদম আট হাজার টাকা ভাই, একদম আট হাজার। যারা ইনপুট লাইন ইনপুট ব্লাড লাইনের বাচ্চা খোঁজেন, রানিং পেয়ার খোঁজেন, দেখেন ভাই রানিং পেয়ার দেখাচ্ছি আর বাচ্চা দেখাচ্ছি। আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন। এটার দাম পড়বে একদম আট হাজার, কোনো দামাদামির কোনো অপশন নাই ভাই, আট হাজার টাকা। দেখছেন টপ কোয়ালিটির বাচ্চা ভাই।
ভিউয়ার্স, এটা ট্যাগ নাম্বার হচ্ছে সতেরো এবং আঠারো নাম্বার ট্যাগ, দেখছেন টপ কোয়ালিটি ভাই। ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি, একদম হান্ড্রেড পার্সেন্ট নর মাদি কনফার্ম হবে। সতেরো এবং আঠারো নম্বর ট্যাগ, একদম আট হাজার টাকা ভিউয়ার্স, নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স, এই এক জোড়া দেখেন, এটা হচ্ছে ডবল ট্যাগ রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার। দেখছেন ভাই, এরকম এক জোড়া কবুতর যদি বাসায় থাকে পরান ঠান্ডা হয়ে যাবে ভাই। দেখেন আপনারা কোয়ালিটি দেখেন ভাই। দেখেন ভিউয়ার্স, বাম সাইডটা মাদি, ডান সাইডটা বাম সাইডটা নর, ডান সাইডটা মাদি। আপনারা দেখেন ভিউয়ার্স, কারো যদি ভিউয়ার্স আপনারা দেখেন রানিং পেয়ারটার স্ট্যান্ডিংটা দেখেন, আমি এদের বাচ্চাও দেখাবো ভিউয়ার্স। ধৈর্য সহকারে আজকে কবুতরগুলো দেখবেন ভাই, ইনশাল্লাহ অনেক ভালো ভালো কবুতর আজকে দেখাবো, সব ইনপুট ব্লাড লাইনের, যেগুলো মা বাবা পাকিস্তান থেকে আনা। দেখেন ভিউয়ার্স, ডবল ট্যাগের মাস্টার পেয়ার, দেখছেন একদম বাঁধানো চট, নাকের ফুলটা দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন ভাই, আলাদা আলাদা করে স্ট্যান্ডিং দেখেন। ইনশাল্লাহ আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে আপনাদের। কবুতর নেন আর না নেন সেটা কোনো বিষয় না ভাই, আপনার কবুতর দেখে অন্তত একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিউয়ার্স। আমি এদের বাচ্চা দেখাচ্ছি, আগে স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, ডবল ট্যাগের মাস্টার পেয়ার দেখেন ভিউয়ার্স, আমি এদের বাচ্চা দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে ডবল ট্যাগের বেবি, দেখেন মাশাল্লাহ, এটা জিরো পরের বাচ্চা, উনআশি এবং আশি নম্বর ট্যাগ। ভাই আজকে কবুতরগুলো দেখেন মাশাল্লাহ, আপনাদের আশা করি ভালো লাগবে। দেখছেন আপনারা বেবিগুলোর স্ট্যান্ডিংটা দেখেন ভাই, আর চোখগুলো ভাই, প্রত্যেকটা কবুতরের চোখ দেখেন সাদা, একদমই সাদা, দেখছেন। কারো যদি ভালো লাগে, পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। দেখেন বেবিগুলোর কোয়ালিটি দেখেন ভাই, ভাই স্ট্যান্ডিংটা দেখেন, নাকের ফুলটা দেখেন ভাই। জিরো পরের বাচ্চার অবস্থা যদি এই হয় তাহলে রানিং হলে সেম মা বাবার মতোই হয়ে যাবে। দেখেন ভিউয়ার্স, উনআশি এবং আশি নাম্বার ট্যাগ, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে আপনারা কালেকশন করে নিয়ে নিতে পারেন, একদম আট হাজার টাকা। ভিউয়ার্স আপনারা দেখেন আরও এক জোড়া বাচ্চা, এই বাচ্চা জোড়া এক দুই পরে চলে গেছে। এটা ট্যাগ নাম্বার হচ্ছে পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নাম্বার ট্যাগ ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, নিঃসন্দেহে অনেক সুন্দর। কারো যদি পছন্দ হয় আপনারা নেবেন ভাই, কিন্তু দামাদামি করবেন না ভাই। ইনপোর্ট ব্লাড লাইনের বাচ্চা, আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। আর অবশ্যই ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, স্ট্যান্ডিংটা লক্ষ্য করেন, এর চোখটা দেখেন ভাই, একদম সাদা চোখের, দেখছেন একদমই সাদা চোখের। কারো যদি পছন্দ হয় আপনারা নেবেন। দেখেন ভিউয়ার্স, এটার দাম পড়বে একদম আট হাজার টাকা ভাই, কোনো দামাদামি নাই, একদম আট হাজার। যাদের ভালো লাগবে, পছন্দ হবে আপনারা যোগাযোগ করবেন। ডবল ট্যাগের বাচ্চা, দেখছেন ডবল ট্যাগের বাচ্চা একদম আট হাজার টাকা, কোনো দামাদামির কোনো অপশন নাই, একদম আট হাজার।
ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে আলিওয়ালা থার্টি ফাইভ, মাশাআল্লাহ স্ট্যান্ডিংটা দেখেন ভাই অনেক সুন্দর। কারো যদি এর বাচ্চা লাগে বাচ্চা দেওয়া যাবে, রানিং পেয়ারটা বিক্রি হবে না। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাশাআল্লাহ ভাই টপ কোয়ালিটির কবুতর আপনারা ক্রয় করবেন ইনশাল্লাহ, আশা করি ভাই বেচতে গেলেও দাম পাবেন, ঠিক আছে। আপনারা নিঃসন্দেহে এই আলিওয়ালা থার্টি ফাইভের বাচ্চা নিতে পারেন। বাচ্চা আমি দেখাবো ভিউয়ার্স, আগে রানিং পেয়ারটার স্ট্যান্ডিং দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট পিওর। আপনারা চাইলে নেটের সাথে মিলায় কবুতরগুলো ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স এখন বাচ্চা দেখাচ্ছি আপনাদেরকে, আলিওয়ালার বাচ্চা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার পেয়ার বাচ্চা দেখাচ্ছে। ভিউয়ার্স আপনাদেরকে দেখেন এই আলিওয়ালা থার্টি ফাইভের বাচ্চা দেখাচ্ছি মাশাআল্লাহ। এটা ট্যাগ নাম্বার হচ্ছে এটা ট্যাগ নাম্বার হচ্ছে নিরানব্বই এবং একশো। দেখেন ভিউয়ার্স, নটটা সাত পরে চলে গেছে, মাদিটা পাঁচ পরে আছে, নিউ অ্যাডাল। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা কেউ যদি নিতে চান এই পেয়ারটার দাম পড়বে একদম দশ হাজার টাকা ভিউয়ার্স, একদম দশ হাজার। আপনাদের যার যেটা পছন্দ হবে নিঃসন্দেহে আপনারা কালেকশন করতে পারেন, ঠিক আছে। বাম সাইডটা মাদি, বাম সাইডটা নট, ডাইন সাইডটা মাদি। আপনারা দেখেন মাদিটা পাঁচ পরে, নটটা সাত পরে, গ্যারান্টি সহকারে নেবেন ভাই, নর মাদি কনফার্ম, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এদের মা বাপ তো দেখাইলাম, এ দেখেন বাচ্চাগুলো দেখেন মাশাল্লাহ ভাই, বাচ্চাগুলো সব একই রকম হবে, ঠিক আছে। একদম বুকের নিচে কালো সোপ থাকবে, দেখেন মাশাল্লাহ। কারো যদি পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আলিওয়ালা থার্টি ফাইভের বাচ্চা, নিউ এডাল বাচ্চা ভাই। আজকে যাদের টাকা আছে আপনারা মাল কিনে রাখেন, ইনশাল্লাহ লস নাই, ঠিক আছে। আপনারা কবুতরগুলোর কোয়ালিটি দেখবেন লাইনের। দেখেন এই পেয়ারটা আছে ছয় পরে আছে, এই পেয়ারটা পনেরো এবং ষোলো নাম্বার ট্যাগ আপনারা লক্ষ্য করেন। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটি ভাই, কোনো ক্রস নাই, হান্ড্রেড পার্সেন্ট পিওর। আপনারা নিঃসন্দেহে যারা নিতে চান, ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা, ট্যাগ নাম্বার অবশ্যই মনে রাখবেন পনেরো এবং ষোলো। এই পেয়ারটার দাম পড়বে একদম দশ হাজার টাকা ভাই, ছয় পরে আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, ঠিক আছে। বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, দেখছেন টপ কোয়ালিটি ভাই। কারো যদি পছন্দ হয় ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে ভাই, আজকে একটা অন্তত একটা লাইক একটা কমেন্ট করবেন ভাই, আর কিছু চাই না আপনাদের কাছে। একটা করে লাইক, একটা করে কমেন্ট আর একটা করে শেয়ার করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। এটার দাম পড়বে একদম দশ হাজার টাকা ভাই, কোনো দামাদামি করবেন না। এই পেয়ারটা দেখেন, এটা হচ্ছে আলিওয়ালা থার্টি ফাইভ বেবি। এই পেয়ারটা তিন চার পরে চলে গেছে। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে একদম আট হাজার টাকা ভিউয়ার্স। তিন চার পরে বাচ্চা একদম আট হাজার ভাই, যে দামটা বলা হয়েছে এটাই ফাইনাল দাম, কেউ দাম কমানোর চেষ্টা করবেন না। কারো যদি পছন্দ হয়, এই দামে যদি পছন্দ হয় তাহলে ফোন দিবেন, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির কবুতর। আর ভিউয়ার্স আপনারা যারা নেবেন ভাই ঠকবেন না ভাই, মালগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর, কোনো ক্রস নেই, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পিওর। আর এদের মা বাবা প্রত্যেকটাই পাকিস্তান থেকে আনা, কারো যদি পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ভাই, কোনো দামাদামি করবেন না। দেখেন কারো যদি ভালো লাগে, পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। দেখছেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া কেটিএম টেডি কবুতর মাশাল্লাহ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, রানিং কবুতরটা জাস্ট দেখানোর উদ্দেশ্যে ভাই, এটা সেল করব না, জাস্ট বাচ্চা বিক্রি হবে। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় অবশ্যই আপনারা নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, এর চোখগুলো দেখেন মাশাল্লাহ, একদম সাদা চোখের। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা যোগাযোগ করবেন। এদের বাচ্চা আছে দুই পেয়ার, বাচ্চা দুই পেয়ার আপনাদেরকে আমি দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন। ভিউয়ার্স এক জোড়া দেখেন এই রানিং পেয়ার। ভিউয়ার্স আসলে বাচ্চা জোড়া জিরো পরে আছে, খুবই ভয় পাচ্ছে। দেখেন এটা ট্যাগ নাম্বার হচ্ছে সাত এবং আট। আপনারা যারা নেবেন, নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এর পেয়ারটার দাম পড়বে একদম আট হাজার টাকা, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। ভিউয়ার্স আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন। ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা, একদম আট হাজার টাকা। ভিউয়ার্স এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া জিরো পরের বাচ্চা মাশাআল্লাহ। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, এটা ট্যাগ নাম্বার হচ্ছে উনচল্লিশ এবং চল্লিশ। বাম সাইডটা নর বাচ্চা, ডাইন সাইডটা মাদি বাচ্চা। এটাও কেটিএম টেডির বাচ্চা, ইনপুট ব্লাড লাইনের। দেখেন ভিউয়ার্স, আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। উনচল্লিশ এবং চল্লিশ, এই পেয়ারটার দাম পড়বে একদম আট হাজার টাকা ভাই। দেখছেন টপ কোয়ালিটির কবুতর ভাই, ইনপুট ব্লাড লাইনের কবুতর যারা খুঁজেন ভাই, সরাসরি ইনপুট ব্লাড লাইনের। আর এই বাচ্চাগুলোর চোখ দেখেন ভাই, প্রত্যেকটা বাচ্চার চোখ দেখেন মাশাআল্লাহ, একদম সাদা, ঠিক আছে। এই পেয়ারটা যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না, একদম আট হাজার টাকা। ভিউয়ার্স এই আরেক জোড়া দেখেন কেটিএম টেডির বাচ্চা মাশাআল্লাহ। ভিউয়ার্স এই বাচ্চা জোড়া দুই পরে আছে, আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। পাঁচ এবং ছয় নাম্বার ট্যাগ। দেখছেন ভিউয়ার্স, বাম সাইডটা মাদি বাচ্চা, ডাইন সাইডটা নর বাচ্চা। আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, পাঁচ এবং ছয় নাম্বার ট্যাগ। দেখছেন নাকের ফুল দেখেন ভাই, চোখ একদম দুধের মতো সাদা। আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। ভিউয়ার্স যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিবেন, এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন ভাই। ট্যাগ নাম্বারটা অবশ্যই বলবেন, যার যেটা পছন্দ হবে অবশ্যই ট্যাগ নাম্বারটা বলবেন, ভাই আমি এইটা নেবো, ভাই আমি এইটা নেবো, ঠিক আছে। ট্যাগ নাম্বারটা বলবেন অবশ্যই। কেটিএম টেডির বাচ্চা দুই পরের বাচ্চা, একদম আট হাজার টাকা। ভিউয়ার্স এইগুলো দেখেন, এই জোড়া কেটিএম টেডির বাচ্চা মাশাআল্লাহ। এই বাচ্চা পেয়ারটা দুই তিন পরে চলে গেছে। এটা ট্যাগ নাম্বার হচ্ছে সাতাত্তর এবং আটাত্তর, সাতাত্তর এবং আটাত্তর। যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন টপ কোয়ালিটির বাচ্চা।
ভাই সবগুলো ইনপুট ব্লাড লাইন, আজকে যেগুলো দেখাবো সম্পূর্ণ ইনপুট ব্লাড লাইনের বাচ্চা। যারা ডিরেক্ট বাচ্চা খোঁজেন ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, নিতে নিতে পারেন। সাতাত্তর এবং আটাত্তর নম্বর ট্যাগ কেটিএম টেডির বাচ্চা একদম আট হাজার টাকা ভাই। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যার যেটা পছন্দ হবে অবশ্যই ট্যাগ নাম্বারটা বলে দেবেন, স্ক্রিনশট পাঠাবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, নাম্বার দেবো, টাকা পাঠিয়ে দেবেন ভিউয়ার্স। কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই ভাই, একদম আট হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া কেটিএম টেডির বাচ্চা মাশাল্লাহ, ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। আপনারা যারা ইনপোর্ট ব্লাড লাইনের বাচ্চা খোঁজেন আপনারা নিঃসন্দেহে আজকের বাচ্চাগুলো নিতে পারেন, সবই ইনপোর্ট ব্লাড লাইনের বাচ্চা, কোনো দামাদামি করবেন না ভাই, একদম আট হাজার টাকা করে। যাদের পছন্দ হবে ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স টপ কোয়ালিটির বাচ্চা যারা নেবেন অবশ্যই নিতে পারবেন। ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যার যেটা পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন স্ক্রিনশট এবং ট্যাগ নাম্বারটা অবশ্যই বলে দেবেন। এটার দাম পড়বে একদম আট হাজার টাকা, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া আলিওয়ালা থার্টি ফাইভ রানিং পেয়ার। আপনারা চাইলে এই রানিং পেয়ারটা নিতে পারেন। এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম পনেরো হাজার টাকা। কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স কোয়ালিটিটা দেখবেন, দেখেন ভিউয়ার্স অসাধারণ কবুতর। কারো যদি ভালো লাগে পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, এদের বাচ্চা আছে, বাচ্চা দেখাচ্ছি ভিউয়ার্স। মাস্টার পেয়ারটা দেখেন, ডিম বাচ্চা রানিং। কারো যদি মাস্টার পেয়ারটা লাগে যোগাযোগ করবেন, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর স্ক্রিনশট পাঠাবেন ভাই। ভিউয়ার্স এই রানিং পেয়ারটার বাচ্চা হচ্ছে এই জোড়া দেখেন, এই বাচ্চা পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স টপ কোয়ালিটির বাচ্চা, অসাধারণ। আপনাদের কারো যদি এই বাচ্চা পেয়ারটা পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর ভিউয়ার্স, মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। দেখছেন ভাই টপ কোয়ালিটির বাচ্চা, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর, কোনো ক্রস ব্রিড আমার কাছে পাবেন না ভিউয়ার্স। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স এটা হচ্ছে যেটা দেখেন স্ক্রিনে যেটা দেখতেছেন এটা হচ্ছে সিঙ্গেল একটা বাচ্চা, এটা সম্ভবত নর হয়তো বা মাদি হইতে পারে, আমি শিওর না। দেখেন ভিউয়ার্স এই তিন পিস বাচ্চা, ভিউয়ার্স তিন পিস বাচ্চা আর এই রানিং পেয়ারটা ভাই সম্পূর্ণ প্যাকেজ। এই প্যাকেজটা আপনারা চাইলে মাত্র বাইশ হাজার টাকায় নিতে পারবেন ভাই, মাত্র বাইশ হাজার। দেখেন ভিউয়ার্স মাত্র বাইশ হাজার টাকা হলে এই রানিং পেয়ার আর তিন পিস বাচ্চা আপনারা নিতে পারবেন। কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এখনও যারা Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স আজকে সর্বোচ্চ লাইক, সর্বোচ্চ কমেন্ট এবং সর্বোচ্চ শেয়ার করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। এবং ভালো ভালো কবুতর পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন, কি কবুতর দেখতে চান, কি কবুতর কিনতে চান অবশ্যই কমেন্ট করবেন। দেখেন ভিউয়ার্স এটা হচ্ছে সম্পূর্ণ একটা প্যাকেজ, তিন পিস বাচ্চা, এক পিস রানিং, এক জোড়া রানিং, ঠিক আছে। আলিওয়ালা থার্টি ফাইভ, দাম পড়বে বাইশ বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার। ভিউয়ার্স একজোড়া দেখেন, এক জোড়া রানিং রয়্যাল, আপনার লক্ষ্য করেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, একদম ক্রিম চোখের কবুতর। ভিউয়ার্স নটটা অনেক ডাকে, এই জন্য আগে সিঙ্গেল সিঙ্গেল করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে রয়্যালের সিঙ্গেল একটা নর, একদম ক্রিম চোখের ভাই। দেখেন আপনারা লক্ষ্য করেন, একদমই ক্রিম চোখের। আপনাদের যার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন। একদম পেন্সিল ঠোঁটের এবং চোখটা হচ্ছে গোলাপি। যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম বাইশ হাজার টাকা ভাই, একদম বাইশ হাজার, কোনো দামাদামি করবেন না। রানিং পেয়ার একদম বাইশ হাজার, কোনো দামাদামি করবেন না, একদম বাইশ হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন ভাই। ডিম বাচ্চা রানিং, হান্ড্রেড পার্সেন্ট পিওর। আপনারা ইউটিউবের সাথে মিলাই নেবেন ভাই, কোনো ক্রস ব্রিড কোনো ক্রস ব্রিড না, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া ওমান টেডি কবুতর মাশাল্লাহ। ভিউয়ার্স রানিং পেয়ারটা বিক্রি হবে না, জাস্ট এর বাচ্চা বিক্রি হবে। আমি আপনাদেরকে রানিং পেয়ারটাকে দেখাচ্ছি, দেখেন মাশাল্লাহ। বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। আপনাদের কারো যদি এর বাচ্চা লাগে ইনশাল্লাহ বাচ্চা দেওয়া যাবে। রানিং পেয়ারটাকে দেখেন অনেক সুন্দর ভিউয়ার্স মাশাল্লাহ। বাচ্চা পেয়ারটা দেখাচ্ছি, দেখতে থাকেন ইনশাল্লাহ। আজকে কবুতরগুলো অনেক ভালো লাগবে। আর অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং একটা করে শেয়ার করবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় দিয়ে পাশেই থাকবেন। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া ওমান টেডির বাচ্চা মাশাল্লাহ। এই যে রানিং পেয়ারটা দেখালাম তাদেরই বাচ্চা। বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। এই বাচ্চা পেয়ারটা আপনারা যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স এই পেয়ারটা কেউ যদি নিতে চান এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা হলে এই রানিং পেয়ার বেবি পেয়ারটা নিতে পারেন। অনেক সুন্দর এক জোড়া বেবি, স্ট্যান্ডিংটা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন ভিউয়ার্স টপ কোয়ালিটির বাচ্চা দেখেন। ভিউয়ার্স এই এক জোড়া দেখেন, এক জোড়া ডবল ট্যাগের মাস্টার পেয়ার মাশাল্লাহ। এটা কিন্তু ডিম বাচ্চা করছে মাত্র দুইবার। দেখেন ভিউয়ার্স আপনারা কেউ যদি নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরো হাজার টাকা, কোনো দামাদামি নাই ভাই, একদম পনেরো হাজার। যাদের পছন্দ হবে যোগাযোগ। এটা হচ্ছে ডবল ট্যাগের মাস্টার পেয়ার, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরো হাজার। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, দেখছেন দারুণ স্ট্যান্ডিংটা দেখেন ভাই মাশাল্লাহ। কারো যদি ভালো লাগে, পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই এক জোড়া দেখেন ডবল ট্যাগের বাচ্চা মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন।
এই পেয়ারটার দাম পড়বে একদম আট হাজার টাকা। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, যে কোনো জায়গায়। আর অবশ্যই কমেন্ট করে কবুতরগুলো কেমন দেখেন ভিউয়ার্স। আর যারা ইনপুট ব্লাড লাইনের কবুতর চান, নতুন নতুন ভিডিও চান, অবশ্যই কমেন্ট করবেন কি কবুতর দেখতে চান, ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম আট হাজার টাকা, কোনো দামাদামির কোনো অপশন নাই। যাদের আট হাজার টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ডবল ট্যাগের বাচ্চা, বাম সাইডটা মাদি, ডান সাইডটা নর। আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র আট হাজার টাকা। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া পাকিস্তানি কেটিএম টেডি ইনপুট ব্লাড লাইনের মাস্টার পেয়ার। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা বিক্রি হবে না, জাস্ট আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এর বাচ্চা ছোট ছোট আছে, বাচ্চা বড় হইলে দেয়া যাবে। দেখেন ভিউয়ার্স, জাস্ট আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। আপনারা যারা কেটিএম টেডি খুঁজেন ইনপুট ব্লাড লাইনের, দেখেন ভিউয়ার্স, দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাশাআল্লাহ। অবশ্যই অন্তপক্ষে কমেন্টে মাশাআল্লাহ লিখে যাবেন, আর একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং একটা করে শেয়ার করবেন ভিউয়ার্স। দেখেন আপনারা, এটা হচ্ছে পাকিস্তানি কেটিএম ইনপুট ব্লাড লাইনের মাস্টার পেয়ার। এটা বিক্রির জন্য না, জাস্ট দেখানোর উদ্দেশ্যে। ভিউয়ার্স, এই আরও এক জোড়া কেটিএম টেডি দেখেন মাশাআল্লাহ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। জাস্ট এটাও দেখানোর উদ্দেশ্যে ভিউয়ার্স। টপ কোয়ালিটির কবুতর পোষবেন, পাকিস্তানি কবুতর টপ কোয়ালিটি পোষবেন ভাই, এই কবুতরে কোনো লস নাই ভাই, ঠিক আছে? বাচ্চা কিনে রানিং করে বিক্রি করে ফেলবেন, কোনো সমস্যা নাই। দেখেন ভিউয়ার্স, আপনারা কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান, যে কোনো পরামর্শের জন্য অবশ্যই ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে, পছন্দ হয়, আপনারা এদের বাচ্চা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ। আর যেগুলো আমি বললাম যে ভাই এগুলো বিক্রি হবে না, এগুলোর জন্য নক দেবেন না ভাই। যেগুলো বললাম যে বিক্রি হবে না, এগুলোর জন্য নক দেবেন না, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, রানিং পেয়ার মাশাআল্লাহ, স্ট্যান্ডিংটা দেখেন, নাকের ফুল, চোখ একদম সাদা চোখের। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স, দেখতে থাকেন। ভিউয়ার্স, এটা হচ্ছে অরিজিনাল কোবরা টেডি। দেখেন ভাই, এর ব্যান্ড হয়ে দাঁড়াবে একদম। দেখেন ভাই, এটা হচ্ছে কোবরা টেডির সিঙ্গেল একটা নট. দেখেন ভাই, কোবরা টেডির নামে কোবরা টেডি, কাজেও কোবরা টেডি, ঠিক আছে? নাকের ফুলটা দেখেন একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। হ্যাঁ ভিউয়ার্স, এদের মাদিও আছে, এর মাদিও আছে, মাদিটাও দেখাবো। তবে এটা খুবই গরম, এই জন্য একসাথে দেখাচ্ছি না ভিউয়ার্স, আলাদা করে দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, কোবরা টেডির নর দেখেন মাশাআল্লাহ। এবার মাদিটা ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে কোবরা টেডির মাদি, একদম গলা দেখেন কিভাবে ব্যান্ড ব্যান্ড করতেছে।
এদের বাচ্চা লাগলে বাচ্চা দেওয়া যাবে ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, আসলে কবুতরগুলো এত সুন্দর কবুতর, আপনারা কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। আর এখনও যারা Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন একটা ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।